বন্ধুরা, আজকে এসেছি আমি পর্তুগালের জনপ্রিয় একটি জায়গা। এই জায়গাটার নাম হচ্ছে কায়োস দো সোদ্রে। এই জায়গাটা থেকে আমি এখন এই নদী পার হয়ে, এটা হচ্ছে তাগুস নদী, আর এই নদী পার হয়ে চলে যাচ্ছি নদীর ওই পারে একটা বিশেষ জায়গা দেখার জন্য। এবং এখানে কিন্তু আপনার জাহাজ রয়েছে পারাপার হওয়ার জন্য। সো আমি মাত্র পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করে দুই ইউরো খরচ করেই কিন্তু এই ফেরিতে পারাপার হব এখন, আপনারা দেখতে পাচ্ছেন। সো এই ফেরিতে করেই কিন্তু চলে যাব নদীর ওই পারে, ওই জায়গাটাতে চলে যাব। বিশাল বড় একটি নদী। ভিউটা ভালো করে দেখার জন্য আমি দোতলায় উঠে যাচ্ছি। সো চলে আসলাম নদীর এই পারে ফেরি পার হয়ে। খুব চমৎকার একটি জায়গা। সময় লেগেছে মাত্র দশ মিনিট মতো। পাবলিক ট্রান্সপোর্টে চড়েই কিন্তু পর্তুগালের এখান থেকে সেখানে সব জায়গায় কিন্তু যাওয়া যাচ্ছে। মজার একটি ব্যাপার। এখানে যদি আমাকে ট্যাক্সি ভাড়া নেওয়া লাগতো তাহলে কিন্তু অনেক টাকা লেগে যেত। হ্যাঁ, সো যাই হোক, এই জায়গাটাতে আসছি নদীর ধারেই। এখানে কিছু মানুষ মাছ শিকার করছে, এগুলো দেখবো এখন। দেখতে পাচ্ছেন নদীর ধার দিয়েই এখানে অনেকেই মাছ মারছে, ফিশিং করছে। এই জায়গা থেকে নদীর ওই পারটা কত সুন্দর লাগছে আপনি দেখেন। বাড়িগুলোর ছাদ লাল টালি দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে খুব আকর্ষণীয় লাগছে। এবং এই নদীটি কিন্তু কানেক্ট হয়েছে সমুদ্রের সাথে, যে কারণে পানিগুলো একেবারে ব্লু কালার এবং ক্রিস্টাল ক্লিয়ার। নিচে কি অনেকটাই অগভীর পানিতে কিন্তু দেখা যাচ্ছে নিচের পাথরগুলো। ফেরি থেকে নেমে এখন বাসের জন্য অপেক্ষা করছি। এখান থেকে একটি বাস যাবে, একটা স্ট্যাচু, স্ট্যাচু ক্রিস্ট নামের একটি জায়গা, পাহাড়ের উপরে বড় যে স্ট্যাচু নদীর ওই পার থেকে দেখা যায়, ওইটা দেখার জন্যই। ওইখান থেকে তিন হাজার এক নাম্বার একটি বাস, এই বাসের জন্য এখন অপেক্ষা করছি। সো বাসে উঠে পড়লাম, এখন এখান থেকে যাব সেই কাঙ্ক্ষিত জায়গায়। বাসে সবাই স্ক্যান করে উঠছে লাইনে দাঁড়িয়ে।
সো ফাইনালি চলে আসলাম এই জায়গাটা, এটার নাম হচ্ছে ক্রিস্টি স্ট্যাচু। আমার পেছনে যে বিশাল বড় স্ট্যাচু দেখতে পাচ্ছেন, এই জায়গাটা পর্তুগালের লিসবনের নদীর ওই পাশ থেকে, তাগুজ নদীর ওই পার থেকে কিন্তু এই স্ট্যাচুটাকেই দেখা যায় এবং বিশাল বড় ব্রিজের পাশেই কিন্তু এটা রয়েছে এবং দেখতে খুব আকর্ষণীয় মনে হয়। সো আজকে কয়েকদিন এসেছি কিন্তু এই জায়গাটা আমার আইটেনারিতে ছিল না। সো আজকেই আমি প্ল্যান করেছি এবং এখানে কিন্তু চলে এসেছি। এখন সেই স্ট্যাচুর উপরে উঠে দেখার পালা, পুরো পর্তুগাল শহরটা কেমন দেখায়, লিসবন শহরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকুন। চলুন। এই যে আট ইউরো দিয়ে টিকিট নিয়ে নিলাম এই স্ট্যাচুতে ওঠার জন্য। প্রথমে তো আমার কার্ডটা কাজ করছিল না, তার পরবর্তীতে মূলত ক্যাশ দিয়েই মূলত টিকিট কাটা লাগেছে। সো এখন আমি স্ট্যাচুর দিকে চলে যাব এটার উপরে ওঠার জন্য। সো বন্ধুরা, একেবারে উপরে চলে এসেছি। লিফট থেকে নেমে আবার সরু সিঁড়ি ছিল, সেই সিঁড়ি বয়ে কিন্তু উপরে উঠে চলে আসলাম। উপর থেকে পুরো লিসবন শহরটা দেখা যাচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, আমার পেছনে দেখতে পাচ্ছেন পুরো লিসবন শহরটা কিন্তু দেখা যাচ্ছে। এত উপরে উঠেছি যেখান থেকে লিসবনের অনেক দূর পর্যন্ত কিন্তু এখান থেকে সুস্পষ্টভাবে ক্লিয়ারভাবে কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই ব্রিজ যেটা এই নদী পাড়ের জন্য, পারাপারের জন্য। ব্রিজটা অনেকবার দেখেছি, এত কাছ থেকে কিন্তু এই প্রথম দেখছি এবং এতটা উপরে উঠে এসেছি, এখান থেকে কিন্তু খুব স্বচ্ছ একেবারে ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে নদীর দুই ধারে এক পাহাড় আরেক পাহাড়কে কানেক্ট করেছে এই ব্রিজের মাধ্যমে। মাঝখান দিয়ে বয়ে গেছে তাগুজ নদী এবং এই নদীতে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন ছোট ছোট বোট চলাফেরা করছে এবং আমরা কিন্তু এই নদীর উপর দিয়েই ওই যে দূরে দেখা যাচ্ছে যেই ছোট জাহাজটা, সেটা দিয়ে কিন্তু পার হয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে প্রচুর পরিমাণে কিন্তু পর্যটকরা এখানে ঘুরতে এসেছেন। আর এই যে উপরে হচ্ছে সেই স্ট্যাচু, একেবারেই উপরের দিকে চলে এসেছি, যে কারণে এখন খুব ক্লিয়ার দেখা যাচ্ছে। কত উপরে চলে এসেছি, এই উপরেও কিন্তু গিফট আইটেমের একটি দোকান রয়েছে। উপর থেকে যে দৃশ্যটি দেখে আসলাম, এখন সমুদ্রের কাছাকাছি চলে যাচ্ছি। ঠিক এই জায়গাটা থেকে একেবারে সমুদ্রের কাছাকাছি যাওয়ার জন্য একটা খুব সুন্দর স্পট রয়েছে এবং ব্রিজেরও কিন্তু খুব কাছাকাছি নিয়ে যাবে হাঁটতে হাঁটতে।
আসলে উপর থেকে ওই রকম ফটোশ্যুট না করা গেলেও আমার মনে হয় এই জায়গাটা থেকে খুব সুন্দর ফটোশ্যুট করা সম্ভব। হ্যাঁ, এইখান থেকে তো অসাধারণ লাগছে, অসাধারণ দেখতে ভিউ লাগছে। ওয়াও, কি দারুণ দৃশ্য এখান থেকে দেখতে। পর্তুগালের এই তাগুস নদীর পাশ দিয়ে যেদিকেই যাচ্ছি সেখানেই ট্যুরিস্টদের আকর্ষিত করা করার জন্য বিভিন্ন ধরনের স্ট্রাকচার করে রেখেছে। ওইদিকে দেখলাম পুরাতন জাহাজ, যুদ্ধ জাহাজ রেখে দিয়েছে, পুরনো ব্যবহৃত সাবমেরিন রেখে দিয়েছে। সো আসলেও দর্শনার্থীদের জন্য চমৎকার উদ্যোগ কিন্তু এই দেশের সরকার নিয়েছে। পাশাপাশি যোগাযোগ ব্যবস্থার কথা তো বলবো যে অসাম। এই দেশের কমিউনিকেশন খুবই সহজ, এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া যাওয়ার জন্য, বিশেষ করে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করে কিন্তু খুব সহজেই এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়া যায়। আজকে সারাদিনটা এদিকেই ঘোরাঘুরি করলাম। এখন সূর্য অস্ত যাবে, একেবারে সূর্যের আলোটা সরাসরি আমার মুখের উপরে পড়ছে। সো যাই হোক, মোবাইলের চার্জও শেষ হয়ে গেছে। সো যে কারণে আসলে আইডেন্টিফাই করে যাওয়াটা আবার একটা চ্যালেঞ্জ। সো যেইভাবে এসেছিলাম ঠিক সেইভাবে আবার ফিরে যাব হোস্টেলে। প্রথমে একটা ট্রামে করে আসলাম ফেরিঘাটে, এখান থেকে ফেরি পার হয়ে আবার সেখান থেকে মেট্রো নিয়ে কিন্তু চলে যাব। সো দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে এই অ্যাডভেঞ্চারমূলক ভিডিওগুলো। আমি ইনফরমেটিভ ভিডিও ক্রিয়েট করি, পাশাপাশি আমার ভ্রমণ অভিজ্ঞতা নিয়ে কিন্তু ছোটোখাটো ব্লগিং করার চেষ্টা করি। ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। সো ভবিষ্যতে আরও অনেক দেশে যাব ইনশাল্লাহ, এবং আরও ভিডিও, আরও বেশি কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।